আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যদি এখন খাতায় কলম দিয়ে কোনো কিছু লিখি সেটাকে কিন্তু সরাসরি টেক্সটে পরিণত করা যাবে জাস্ট মোবাইলের মাধ্যমে। তো আগে যেমন টাইপ করে অনেক সময় ব্যয় করতে হতো, এখন কিন্তু জাস্ট একটা ছবি তুলবেন, টেক্সটে কনভার্ট করে নেবেন। তো বন্ধুরা সেটা কিভাবে, চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নেই। বন্ধুরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতে লেখা একটা ইমেজ। তো এটাকে আমরা টেক্সটে কনভার্ট করব। তো প্রথমে আপনার যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে একদম হোমে যদি আপনারা আসেন তাহলে যে সার্চ ফর টাইপ ইউআরএল এর পাশে দেখতে পাচ্ছেন যে একটা মাইক্রোফোনের আইকন আছে, তারপরে কিন্তু একটা ক্যামেরা আইকন আছে। তো এটা কিন্তু গুগল লেন্স নামের একটা অপশান। তো এর উপর একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনারা যে ইমেজটাকে টেক্সটে পরিণত করতে চাচ্ছেন তার উপর সেটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা চলে আসছে। এখন সিলেক্ট টেক্সটে একটা ট্যাপ করে দিতে হবে। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশান আসছে, এর ভিতর থেকে কপি কপি করা হয়ে গেলে আপনারা কোথায় পেস্ট করতে চাচ্ছেন, এটা এটা যদি আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কম্পিউটারে নিতে চান তাও নিতে পারবেন। আপনারা এটাকে নোটপ্যাডে সেভ করতে পারেন, বা আপনারা যদি কাউকে মেসেজ করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো আমি এটাকে নোটপ্যাডে সিলেক্ট করে দেখে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে হয়। তো বন্ধুরা এখানে কিন্তু আমি নোটপ্যাডটা ওপেন করে নিলাম। জাস্ট এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হুবহু চলে আসছে, কোনো রকম পরিবর্তন হয়নি। হাতে লেখাটা যদি একটু সুন্দর হয় আপনার, তাহলে কিন্তু আরো একদম অ্যাকচুয়াল যেটা লেখা আছে সেটাই কিন্তু এখানে চলে আসবে হুবহু, কোনো রকম পরিবর্তন হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার দিয়ে দেবেন।